রহিম। আমাদের আবালপুর ঐতিহ্যবাহী সিদ্দিকিয়া মাদ্রাসা প্রাঙ্গণে আমাদের যিনি এই মাদ্রাসা শিক্ষক এবং এই মসজিদের ইমাম, তিনি সহ এই এলাকার গণ্যমান্য ব্যক্তি গৌরব দাঁড়িয়ে আছেন। আমরা প্রথমে আবালপুর মাধ্যমিক বিদ্যালয়ে দিয়েছি যে বৃক্ষ সকল স্টুডেন্টদের মাঝে আমরা বিতরণ করেছি। একইভাবে আমরা আমাদের এই যে ভবিষ্যৎ হাফেজ, ইতিমধ্যে অনেকেই মনে হয় হাফেজ হয়ে গিয়েছে, আমরা মনে করি আল্লাহর এই হাফেজরা যারা আল্লাহর কোরআনকে বুকের মধ্যে ধারণ করবে, তাদের হাত দিয়ে যে সমস্ত গাছ লাগানো হবে ইনশাল্লাহ প্রত্যেকটা গাছ বেঁচে থাকবে এবং ফলবান হবে ইনশাল্লাহ। আপনারা বুঝতে পারছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সারা বাংলাদেশে বৃক্ষরোপণ, খাল খনন, খাল পরিষ্কার পরিচ্ছন্নতাকরণ এবং যত সামাজিক কর্মকাণ্ড, এগুলোতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ইনভলভ থাকার জন্য নির্দেশ দিয়েছেন। তার নির্দেশনা মোতাবেক আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যেই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল মাগুরা জেলায় হাজার হাজার বৃক্ষরোপণ বিভিন্ন জায়গায় করেছে এবং সেই কর্মসূচি তারা অব্যাহত রেখেছে। আমরাও ইনশাল্লাহ বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের জন্য যে যতটুকু আমাদের পক্ষে সম্ভব আমরা দিয়ে গেলাম। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সামনের দিনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন এবং এই গাছগুলো বেঁচে থেকে যেন আমাদের হাফেজ সাহেবরা দেখতে পান যে তারা তত্তর করে বেড়ে উঠে একদিন ফল দিয়েছে আমরা হাফেজ সাহেবদের জন্য দোয়া করি আর হাফেজ সাহেবরাও আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আপনাদের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে আমি আপনাদের কাছে বিদায় নিতে চাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
নারায় তাকবীর।